বিয়ে বাড়ির খাবারের সাথে অন্য কোনো খাবারের কোনো তুলনাই হয় না। তো আজকে আমি বিয়ে বাড়ির খাবারের আইটেমগুলো আপনাদের লগে শেয়ার করুম। প্রথমেই ছিল সাদা পোলাও, তার সাথে ছিল চিংড়ি মাছ ফ্রাই। আর যেটা দেখতাছেন আমি খাইতাছি, এটা হইলো ওই যে আবু বোখরা নাকি আলু বোখরা কি জানি কয়, আমি নাম জানি না। তো ওইটা দিয়ে আমার কাছে সাদা পোলাও খাইতে কিন্তু অনেক ভালো লাগে। বিয়ে বাড়িতে গেলে আগে যদি আলু বোখরা দেখি তাহলে ওইটা আমার প্লেটে নিয়ে নিই। তো তারপরে আমি চিংড়ি মাছটা একটু চাবা চাবা খাইলাম। চিংড়ি মাছের পরে ছিল হইলো আপনার এই ডিম। ডিমটা জাস্ট সেদ্ধ করে তেলে হালকা একটু ফ্রাই করে লইছে। আর ডিমটা কিন্তু আমার কাছে বেশি একটা ভালো লাগে না, আমি ডিমের কুসুমটা একটু বেশি খাই। তো এর লেগে আমি ডিমটা আগে ভাঙ্গা কুসুম দিয়া খাইতাছিলাম। তো সবকিছু খাওয়ার মাঝখানে আমার মনে পড়লো আমি তো সালাদই নেই নাই। তো তারপর আমি টমেটো, কাঁচা মরিচ, লেবু আর হলো পেঁয়াজ নিলাম। শসা নেই নাই, কারণ শসাটা বেশি একটা আমার কাছে ভালো লাগে না, তো শসাটা নেই নাই। তো তারপরে এই যে চিংড়ি মাছটা খাইতাছিলাম, চিংড়ি মাছটা খাওয়া শেষ করে আমি নিয়ে নিলাম চিকেন ফ্রাই। বিয়ে বাড়ির এই চিকেন ফ্রাইটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, মানে ডিম দেয়া বিস্কুটের গুঁড়া দেয়া ভাইজা তারপরে বানায়। আর এই চিকেন ফ্রাইটা একটু শুকনা শুকনা টাইপেরই হয়। যাই হোক, গরম গরম চিকেন ফ্রাই, তার সাথে পোলাও, আর কোনো কথা আছে কন তো? তো হাত দিয়া কতক্ষণ ছিঁড়া ছিঁড়া খামু, তো আমি দাঁত দিয়া কামড়া কামড়া তারপরে খাইতেছিলাম। আর হ্যাঁ, আপনারা অনেকে কইবার পারেন যে বিয়ে বাড়িতে আপনার প্লেট আপনি কইতে পাইলেন, আর এটা অন্য কোনো জায়গায় না, আমার বাসার বিয়ে বাড়ি, মানে আমার বাসায় দাওয়াতটা ছিল, মানে একটা ছোটখাটো কাবিন ছিল, তো আমার বাসায় এর জন্য এই আয়োজনটা করা হয়েছে। তো আমি ভাবলাম যে আপনাদের লগে একটু শেয়ার করি। তো আমি কি করছি, বাসায় যেহেতু খামু তাহলে ওই ডেকোরেটরের প্লেট দিয়া খামু কি লেগা, আমি আমার প্লেট দিয়ে খামু। তো এর লেগা আমি আমার প্লেট নিয়ে বইয়া পড়ছি খাইবার লেগা। তো তারপরে ছিল ওই চিকেন রোস্ট। চিকেন রোস্টটা এত মজার ছিল, আমি কিন্তু চিকেন রোস্টের রেসিপিটা পুরা ফুল ভিডিও করছি, মানে বাবুর্চি যেমনে যেমনে রান্না করে আমি পুরাটা ভিডিও করছি। আপনাকে এই চিকেন রোস্টের রেসিপিটা লাগলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি এডিট করে আপনাদের লগে পোস্ট করে দিব। তো রোস্টের গ্রেভি দা মাখা মাখা খাইতে কিন্তু সেই মজা লাগে। সাথে আমি কাঁচামরিচ একটু একটু করে চাবায় খাইতেছিলাম, টমেটো খাইতেছিলাম। এমনি হইলো বাবুর্চির হাতের রান্না, মজা তো হইবই। আর আমি এখানে কিন্তু পোলাও প্রথমে একটু করে নিচ্ছি, কারণ আইটেম কিন্তু অনেকগুলো ছিল, সবগুলো একটু একটু করে তো ট্রাই করন লাগবো, তাই না? তো তারপর আমি নিয়ে নিলাম গরুর রেজালা। আর এই বিয়েটা কিন্তু আমাদের কেরানীগঞ্জের বিয়ে, মানে ঢাকা কেরানীগঞ্জের বিয়ে। আর আমাদের ঢাকার কেরানীগঞ্জের বিয়ের মধ্যে বেশিরভাগ সময় মনে করেন এরকম আইটেমই থাকে বিয়ের মধ্যে। তারপরে জালি কাবাব আর বোরহানিও থাকে, কিন্তু কাবিনটা যেহেতু হঠাৎ করে হয়েছে তার জন্য ওই আইটেমগুলো এটার মধ্যে অ্যাড করা হয় নাই। আর আমার পেট অলরেডি ফুল হয়ে গেছিল, এর লেগে আমি মাত্র দুই টুকরা গরুর মাংস নিয়ে নিচ্ছি। আর সবসময় আমি গরুর মাংস নিলে এক টুকরা এমনি রেখে দেই, এই যে এই জর্দা দিয়া খাওয়ার লেগা। আর এই জর্দার মধ্যে দেখেন কিশমিশ, তারপর হইলো আপনার ওই যে মোরব্বা টোরব্বা কি কয়, তারপর হইলো মিষ্টি, বেদানা, কোনো কিছুরই অভাব নাই। বেদানা বলতে ওই যে ডালিমের যে ফলটা থাকে ওই ফলটারে আমরা বুঝাই। তো এই যে দেখেন আমি কি করি যে সবসময় গরুর মাংস দিয়ে তারপর জর্দা দিয়া খাই, এটা কে খান? আমার কাছে লাগে যে আমি আনকমন মনে হয় যে গরুর মাংস দিয়ে তারপরে জর্দা দিয়ে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। আর সাথে ছিল স্প্রাইট, ওটা কিন্তু আমি ভিডিও করি নাই, মানে বাসায় এত ডিটেলসে ভিডিও করা হয় না, আমি শুধু খাওয়ার ধান্দায় ছিলাম। আর বিয়ে বাড়িতে গেলে আমি সবসময় জর্দার লেগে ওয়েট করে থাকি, কোন সময় জর্দা আইবো আর কোন সময় খামু। অনেক তো খাওয়া দাওয়ার ভিডিও দেখলেন, এখন আপনাদের লগে একটা জাদুকরি হেয়ার সিরামের কথা শেয়ার করি। এটা হইলো সিক্রেট রোজমেরি অয়েল। এটা চুলে ইউজ করার কিছুদিন পরেই চুল পড়া কইমা যাইবো, চুল তাড়াতাড়ি বড় আর ঘন হইব। আর আমি সবসময় হিজাব ক্যারি করি, তো আমার চুলের গোড়া ঘাইমা চুলের বারোটা বাইজা যায়, তো আমি এই তেলটা ইউজ করি। এই তেলটা কিন্তু আপনারা চাইলে গ্লোমিস্ট পেজ থেকে অর্ডার করতে পারেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকের জন্য আল্লাহ হাফেজ।